আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দরে টানা দশ দিন বন্ধ থাকবে আমদানি রপ্তানি কার্যক্রম। তবে এই সময়ে বাংলাদেশ ভারতের মধ্যে পাসপোর্টধারী যাত্রী চলাচল স্বাভাবিক থাকবে। বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেডের ম্যানেজার মাইনুল ইসলাম। বন্দর সূত্র থেকে জানা যায়, সোনা মসজিদ আমদানি ও রপ্তানি গ্রুপ এবং বন্দর সি এন্ড এফ অ্যাসোসিয়েশনের যৌথ সিদ্ধান্তে একটি পত্র বাংলাদেশ এবং ভারতের সংশ্লিষ্ট সব পক্ষকে বন্ধের বিষয়টি অব্যাহতি করেন। সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেডের ম্যানেজার মাইনুল ইসলাম বলেন, আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ভারত থেকে আগামী পাঁচ থেকে চোদ্দ জুন পর্যন্ত আমদানি বন্ধ থাকবে। এ সময়ের মধ্যে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারতে কোনো পণ্য রপ্তানি করা হবে না। ফলে দশ দিন বন্দরটির আমদানি রপ্তানি সহ সকল কার্যক্রম বন্ধ থাকবে। ছুটি শেষে আবার পনেরো জুন থেকে পুনরায় আমদানি রপ্তানি স্বাভাবিক। সোনা মসজিদ ইমিগ্রেশন ইনচার্জ মোহাম্মদ জামিরুল ইসলাম বলেন, আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকলেও সোনা মসজিদ স্থলবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট স্বাভাবিক থাকবে। ফলে পাসপোর্টধারী যাত্রীরা পূর্বের মতোই নির্বিঘ্নে যাতায়াত করতে পারবেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.